একজন এডিশনাল এসপি থাকেন, একজন এএসপি থাকেন। আর প্রায় এদের সংখ্যা মানে ট্রুপসের সংখ্যা প্রায় 560 এর মতো থাকে, অনেক সময় কম বেশি হয়। আর আমাদের একজন জয়েন্ট।
গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয় সচিবালয় ও তার ভিতর থাকা সব নথিপত্র। তবে সচিবালয়ে গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর ৭ নম্বর ভবনের প্রতিটি দপ্তরের সিসিটিভি ভিডিও সংগ্রহ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর সন্ধ্যা রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ কথা জানান।
প্লাস আপনারা জানেন আবার ভবনে কিন্তু কতগুলি আছে, টাওয়ার আছে, 7টা টাওয়ার আছে, আবার টাওয়ারেও গার্ড থাকে।
আচ্ছা, একই সাথে একটু জানতে চাই, ভেতরে কি সিসি ক্যামেরা ছিল কিনা বা সিসি ক্যামেরার ফুটেজগুলো আপনারা সংগ্রহ।
বাই নাও মনে হয় সংগ্রহ করা হয়ে গেছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভিতরে থাকা সিসি ক্যামেরার ভিডিও এরই মধ্যে সংগ্রহ করা হয়েছে। তবে ভিডিওতে অগ্নিকাণ্ডের কারণ বোঝা গেছে কিনা এই বিষয়ে তিনি কিছু বলেননি। সাংবাদিকদের তিনি তদন্ত প্রতিবেদন পাওয়া পর্যন্ত অপেক্ষা করার জন্য জানিয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, একজন করে এসপি ও এএসপি সহ আইনশৃঙ্খলা বাহিনীর ৫৬০ জনের মতো সদস্য সচিবালয়ে নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। তবে অগ্নিকাণ্ডের ঘটনার কারণ ও উৎস খুঁজে বের করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেছেন সরকার। এই কমিটিকে আগামী ৩ দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে।